আজকে একদম একটা পুষ্টিকর রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি মটর ডাল নিয়েছিলাম। মটর ডালটাকে আগে সেদ্ধ করে রেখেছিলাম। এরপর পরিমাণ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কেটে রাখা পালং শাকগুলো আমি এখানে দিয়ে দিলাম। ডালের মধ্যে পালং শাকগুলো দিয়ে কিছু সময়ের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যেন পালং শাকগুলো একদমই সেদ্ধ হয়ে যায়। দেখুন, এখানে কিন্তু ডালটা একদম ফুটে উঠেছে আর পালং শাকগুলোও কিন্তু মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে। পালং শাক সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, খুব অল্প সময়ে এই রান্নাটা কিন্তু করা যায়। এখন আমি ডালটাকে এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এখন কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ফোড়নের জন্য কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেড়েচেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আদা বাটা, সামান্য পরিমাণে একটু জিরা বাটা। আদা আর জিরা বাটার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলে মশলাটা ছিটকে যাবে না। খুব ভালোভাবে মশলাটাকে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এরপর আগে থেকে যে পালং শাক দেওয়া সেদ্ধ ডালগুলো রেখেছিলাম, এখন আমি ডালগুলো ঢেলে দেবো। এখন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব সিম্পল একটা রান্না আর খেতে হয় দুর্দান্ত স্বাদ আর একদম পুষ্টিগুণে কিন্তু ভরপুর। এভাবে কে কে ডাল রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের রেসিপিটি অবশ্যই ভালো লাগবে, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথে থাকুন। ধন্যবাদ।